সব লিখে দিয়ে।
এই মুহূর্তে সরাসরি কেশপুরের জগন্নাথপুরে যে ছেলেটি বন্যার জলে ডুবে মারা গিয়েছিল, পশ্চিম মেদিনীপুরের কমিশনার ম্যাডাম আয়েশা রানী তিনি কিন্তু পরিবারের পাশে গেছেন এবং পরিবারের সঙ্গে কথা বলছেন। আর সেই চিত্র খবর টেনের ক্যামেরা পার্সন আপনাদের গায়ে তুলে দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন পরিবারের লোকের সঙ্গে কথা বলছেন সরাসরি। সেই চিত্র আবারও বলে রাখি, পশ্চিম মেদিনীপুরের জগন্নাথপুরে যেই ছেলেটি জলে ডুবে মারা গিয়েছিল, পরিবারের পাশে কিন্তু কমিশনার আয়েশা রানী কিন্তু গেছেন। দেখতে পাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই এমনটাই কিন্তু আমরা খবর পাচ্ছি। সরাসরি সরকারি আধিকারিকরা, বিভিন্ন আধিকারিকরা আছেন এবং কেশপুরের বিডিও কৌশিক রায়, এছাড়াও কিন্তু আরো আধিকারিকরা আছেন। দেখতে পাচ্ছেন সেই চিত্র সরাসরি জনপ্রতিনিধিরাও উপস্থিত হয়েছেন এবং কেশপুরের ব্লক সভাপতি প্রদ্যুৎ পায়া তিনিও গেছেন। সরাসরি সেই চিত্র দেখাচ্ছি জগন্নাথপুর থেকে। এই মুহূর্তে জগন্নাথপুরে যে ছেলেটি বন্যার জলে ডুবে মারা গেছিল, সেই পরিবারের পাশে কিন্তু কমিশনার ম্যাডাম আয়েশা রানী। এই মুহূর্তে এক নজরে খবর টেনের ক্যামেরা পার্সন কি তুলে ধরলো তা একবার দেখে।
নিজের শরীর দেখা, বাচ্চাদের ভালো করে দেখা, হ্যাঁ? আমাদের যারা বেঁচে আছে তাদের তো এগিয়ে যেতে হয়, তাই না? আর আপনাকে আরো বেশি শক্ত হতে হবে, ঠিক আছে? এদেরকে বড় মানুষ করতে হয় না, বড়
হ্যালো। উনি 1-1.5 মাস আগে ওনার অপারেশন হয়েছে, স্টোন ছিল।
যা হওয়ার কার।
এনারই কাকু।
হ্যাঁ। বাকি বাচ্চারা ঠিক আছে তো? বাকি যে দুটো বাচ্চা সঙ্গে ছিল ওরা ঠিক আছে?
হ্যাঁ, সেগুলো ঠিক আছে।
তুমি স্কুলে পড়ো বাবা? স্কুলে পড়ো?
ওই মাদ্রাসা।
মাদ্রাসায়? হ্যাঁ, মাদ্রাসায় পড়ো। কোন ক্লাসে পড়ো তুমি?
এর মতনই একদম একই রকম।
দেখি এরকম।
ব্যবস্থা আমি করেছি। এছাড়া এর ফলে যে অ্যাক্সিডেন্টাল বেনিফিট যেটা পায় সেটা দেওয়ার ব্যবস্থা আমরা করছি। এছাড়া ফ্যামিলির পাশে তো সবসময় সঙ্গে সঙ্গে আমরা আছি। আমরা যেদিন ঘটনাটা ঘটেছিল সেদিন আমি নিজে ছিলাম ওখানে, দেখেছি, আমি ছিলাম। এছাড়া তাছাড়া আমরা ওই গ্রিভড ফ্যামিলিকে চাল, ডাল, 5,000 টাকা এবং কাপড় জামা, ডিজাস্টার কিট দিয়ে সাহায্য করেছি। আগামী দিনেও যদি কোনো রকম কোনো সমস্যায় পড়েন সেটাও আমরা দেখব। এছাড়া তো অ্যাক্সিডেন্টাল বেনিফিট যেটা আমরা করার সেটা করছি। তো সামগ্রিকভাবে পশ্চিমবঙ্গ সরকার এবং আমরা ওই ফ্যামিলির পাশে আছি।
কেশপুরের বিস্তীর্ণ এলাকা বন্যার জলে, মানে চাষের জমি থেকে এবং ঘরবাড়ি, সেই নিয়ে আপনারা কী ভাবছেন?
যেগুলো জলের তলায় রয়েছে, এডিএ সাহেব, আমাদের এগ্রিকালচার ডিপার্টমেন্ট সেটা যথেষ্ট পরিমাণে অবগত আছে। কয়েকটা জায়গায় জল উঠেছিল কিন্তু দ্রুত নামতে শুরু করেছে। ইরিগেশন ডিপার্টমেন্টের সঙ্গে আমরা টাচে আছি।
পরিস্থিতি এখন নর্মাল আছে। কিছু কিছু জায়গায় ওয়াটার লকড আছে, সে সমস্ত জায়গায় আমরা ত্রাণ পৌঁছে দিচ্ছি। এখনও সিচুয়েশন কন্ট্রোলের মধ্যে আছে। নতুন করে বৃষ্টি না হলে আর কোনো আশঙ্কার কারণ নেই। আমরা সমস্ত রকমভাবে দুর্গত মানুষদের পাশে আছি। যদিও আমাদের এখানে জল দ্রুত নামতে শুরু করেছে, পরিস্থিতি নর্মালের দিকে।
এই কেশপুরের বন্যা পরিস্থিতি মুখ্যমন্ত্রীর কানে পৌঁছেছে আপনাদের তরফ থেকে, প্রশাসনের তরফ থেকে?
অবশ্যই মুখ্যমন্ত্রীদের আমরা
বৃষ্টি।
আমরা আপনাদের সমস্তটাই আছে। প্রশাসন সব জায়গায়।